দাঁড়া, একটু মুখ কালো করতে দাও।
সীমান্তের ইছামতি নদীর থেকে মৃতদেহ উদ্ধার করল পুলিশ, তদন্তে বিএসএফ ও পুলিশ। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইছামতি নদীতে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায় বাঁকড়ায়। এদিন নদীতেই দেহটি ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর জওয়ানরা। পরে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে। সীমান্ত লাগোয়া এলাকায় হওয়ায় মৃতদেহটি বাংলাদেশ থেকে ভেসে এসেছে কিনা তা খতিয়ে দেখছে বিএসএফ, হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। ইতিমধ্যেই মৃত ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা শুরু হয়েছে। স্থানীয়দের কাছ থেকে প্রাথমিক কিছু তথ্য সংগ্রহ করা হয়েছে বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলেই জানিয়েছেন তদন্তকারী পুলিশ আধিকারিকরা। এই ঘটনার জেরে সীমান্তবর্তী এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সীমান্তে নজরদারির আরও বাড়ানো হয়েছে বলে বিএসএফ সূত্রে জানা গিয়েছে। প্রদীপ সরকার, হিঙ্গলগঞ্জ নিউজ।
দাঁড়া, একটু মুখ কালো করতে দাও।
আমাদের বাঁকড়ায় এস্টাপাটার সামনে লাশ এসেছে, তার জন্য দেখতে এলাম।
দেখেছো?
না, দেখতে পাইনি, পুলিশের জন্য দেখা যাচ্ছে না।
কোন পুলিশ?
এই তো বিএসএফ এর জন্য।
কোন নদী এটা?
এটা হলো ইছামতি নদী।
ইছামতি। দেখতে পাওনি?
না, দেখতে পাইনি আমরা।
কি বলছে ওরা?
এরা বলছে দেখতে দেবো না, তারপরে কি হবে থানা আসবে তারপরে বললো।
কোথায় এটা?
এটা আমাদের হিঙ্গলগঞ্জ বাঁকড়া।
কি নাম তোমার?
আমার নাম শাহিম সর্দার।
দাঁড়া, একটু মুখ কালো করতে দাও। দাঁড়া, একটু মুখ কালো করতে দাও। দাঁড়া, একটু মুখ কালো করতে দাও।
একটা লাশ এসছে এখানে ভেসে, কোথাতে এসেছে আমি জানি না।
হুম।
সেই লাশটা পড়ে আছে, আমরাও দেখলাম, ডিপার্টমেন্ট বিএসএফ তারাও দেখলো, থানা পুলিশ এসে তারাও দেখলো। এই মুহূর্তে ওই থানা পুলিশ ও উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে বডিটা। এই দেখলাম লোক প্রচুর হয়ে গেছে এখানে, প্রচুর লোক এলাকার।
কোথায় কোথায় এটা জায়গাটা?
এটা বাঁকড়া চৌমাথা যে বাজার, বাজারের একটু উত্তর সাইডে ইট ইট ভাটার সামনে।
ইটভাটা। কি নাম তোমার?
আমার নাম সিদ্দিক সর্দার।
বাবুসোনার বাবুসোনার এখানে বাবুসোনা হাসপাতালে পড়ে দিয়েছে।
এই সেলটার ভালো করে
এই সেলটা
এই কুদুতে বলো দিয়ে দিকে।
এই আশিক, বল না কিছু।
আমরা সকাল থেকে এখানে বসে আছি। নদীর ধারে গিয়েছিলাম, একটা লাশ এসছে বলে, কিন্তু বিএসএফ উঠতে দিচ্ছে না। আমরা এখানে সব অপেক্ষা করছি, থানা আসবে, আমরা একটু গিয়ে দেখব।
কোথায় এটা?
এটা বাঁকড়া মুজাফফর ক্লাব।
আর এই ইটভাটা?
এটা রাজরূপ ইটভাটা।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ গাজী।
কেন যেতে দিচ্ছে না কেন?
তা তো বলতে পারবো না, বর্ডারের বর্ডার সিকিউরিটি ফোর্স ওদের কি সিদ্ধান্ত আমরা তো বলতে পারি না।
তুমি কি দেখেছিলে সকালে?
আমি সকালবেলা একবার দেখেছিলাম, তারপর থেকে আর যেতে দিচ্ছে না, বলতে পারবো না কি
চিনতে পারলে এটা কি আমাদের?
তা বলতে পারবো না, উল্টো হয়ে আসে লাশটা, একটা কালো প্যান্ট পরা আছে, এটাই দেখলাম।
ছেলে না মেয়ে?
একটা ছেলে, ছেলের লাশ একটা।
কি নাম তোমার?
আমার নাম রহমতুল্লাহ গাজী।